আসসালামু আলাইকুম, আমি একটা রেসিপি নিয়ে আসলাম, বটবটি চিংড়ি মাছ দিয়ে ভর্তা রেসিপি। শুরুতে বটবটি সুন্দর করে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটাও কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। পেঁয়াজ, চারটা পেঁয়াজ ছোট ছোট করে কেটেছি, রসুনও কয়েকটা, তিন কোয়া তিনটা রসুন দিয়েছি, কোয়া হিসাবে সবগুলি কেটেছি, দেখতে পাচ্ছেন। মরিচ দিয়েছি দশটা, দশ বারোটার মতো, পেঁয়াজ কুচি করেছি। এখন আমি বটবটিটা কেটে তারপর সিদ্ধই দিব। রেসিপিটা খেতে কিন্তু অনেক মজাদার একটা রেসিপি। ছোট ছোট করে কেটে তারপর সিদ্ধই দিব। সবগুলো বটবটি এভাবে কাটবো, আরও কেটে রেখে দিব। ছোট ছোট করে কাটা হচ্ছে, কেটে পানি দিয়ে সিদ্ধ করা হবে। তারপরে পেঁয়াজ, রসুন, মরিচ, একটু সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে একটু ভাজা হবে চিংড়ি মাছের সঙ্গে ভেজে তারপর আমি ভর্তা করব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। আমি বটবটি সব বটবটিগুলো এবার কেটে নিচ্ছি। দুই মগ পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করা হবে। সিদ্ধ হলেই ছোট চিংড়ি মাছ নিয়েছি, ঘরে আমার ছোট চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ দিয়ে ভর্তা করা হবে। আপনাদের বড় চিংড়ি মাছ থাকলে বড় চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবেন। পরে মরিচ, পেঁয়াজ, রসুন, চারটা বড় বড় পেঁয়াজ নিয়েছি, রসুন তিনটা নিয়েছি, আর মরিচ নিচ্ছি দশটার মতন, একটু ঝাল হওয়ার জন্য আমি দিয়েছি। এভাবে করেছি, আপনি আপনাদের ঝালটা আপনাদের রুচি মতন আপনারা দিয়ে নেবেন। এবার ঢাকনা দিয়ে দিব, সিদ্ধ হওয়া অপেক্ষায় পর্যন্ত ঢাকনা দিব। তারপরে মাঝখানে একটু নেড়ে দিব। বটবটি সিদ্ধ হয়ে গেছে, একবারে জোরেটে দিয়েছিলাম।
পানি একবার শুকিয়ে গেছে, সাত মিনিটও লাগছে, সাত মিনিটের মতো লাগছে সিদ্ধ হতে। জোরেতে দিয়েছিলাম, একবারে একেবারে জোরে না, একবারে মাঝারির উপর একটু দিয়েছিলাম, একবারে শুকাই গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচামরিচ আর ছোট ছোট চিংড়ি মাছ ভেজে নেব। সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, ছোটো চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হবে, একেবারে ভাজা হবে না, একটু কাঁচা কাঁচা থাকবে, ভর্তা করা হবে, একটু নাড়াচাড়া করা হবে। এখন পেঁয়াজ, রসুন, মরিচ আর চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, একবারে ভাজা ভাজা হবে না, একটু সিদ্ধ হলে আমি নেমে পাটায় ভর্তা করব। বটবটি সামান্য লবণ দিয়ে একসাথে করে ভর্তা করা হবে। পরে সরিষার তেল, খাঁটি সরিষার তেল আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিব। খেতে কিন্তু অনেক ভালো লাগে। হয়ে গেছে ভর্তার মতন রেসিপিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। এখন ভর্তা করব পাটায়, শিলপাটায়। এক চামচ লবণ দিয়েছি, একটু আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এখন আমি ভর্তা করে নেব পেঁয়াজ, রসুন আর মরিচটা, তারপরে পরেরটা ভর্তা করে নেব। এবারে বরবটি নিলাম, বরবটি ভর্তা করব। শিলপাটায় ভর্তাটা বেশি ভালো লাগে, দাঁতের সাথে একটু মনে হয় একটু ভর্তা খাচ্ছি, স্বাদটা বহুগুণ বাড়িয়ে দেয়। বিলটাটা করলে অতটা স্বাদ ভালো লাগে না, এই জন্য শিলপাটায় ভর্তা শিলপাটায় বেশি প্রযোজ্য, এই কারণে শিলপাটায় করা হচ্ছে।